আসসালামু আলাইকুম ওমর ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
হ্যাঁ, আপনার এখানে তো কাঠের অনেক কিছু আছে, তো আজকে কি কি দেখবো ভাইয়া?
আজকে আমি প্রথমে দেখাতে চাচ্ছি হচ্ছে আমাদের জুয়েলারি বক্সগুলি কাঠের, যেগুলো বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন ডিজাইন আছে, সেট হিসেবেও নিতে পারবেন, সেট ছাড়াও নিতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
সবার প্রথমে দেখা হচ্ছে আমাদের সবচেয়ে ছোট যেগুলো এবং কম প্রাইসের জুয়েলারি বক্সগুলি, একবারে ছোট সাইজ, জি ছোট সাইজের নাকফুল কানের দুল যদি রাখতে চান এখানে রাখতে পারবেন।
হুম, জুয়েলারি বক্সগুলো ছোট সাইজের যেগুলো। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, 500 টাকা পার পিস।
500 টাকা প্রাইস পড়বে এটার, 500 টাকা পার পিস পড়বে।
ওভাল শেপের আছে, স্কোয়ার শেপেরও আছে।
স্কোয়ার শিপ আছে, দুইটা প্রাইসই সেম হবে, 500 টাকা পিস পড়বে।
আচ্ছা আচ্ছা, দুইটা প্রাইসই কি সেম হবে? আচ্ছা, 500 টাকা পিস।
এছাড়া আমাদের কাছে হচ্ছে 2 পিসের সেটও আছে, চাইলে হচ্ছে আপনি সেট ভেঙে সিঙ্গেলভাবেও নিতে পারবেন।
এটা হচ্ছে তার চেয়ে বড়টা একটু।
তার চেয়ে একটু বড়টা, এটা হচ্ছে আপনার 700 টাকা প্রাইস পড়বে, 700 টাকা প্রাইস পড়বে।
হুম, 700 টাকা প্রাইস। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল প্রাইসগুলো বলে দিচ্ছি না,
জি সিঙ্গেল সিঙ্গেল প্রাইসটা বলে দিচ্ছি। আর এটা হচ্ছে আপনার 900 টাকা প্রাইস পড়বে, 900 টাকা প্রাইস পড়বে।
900 টাকা পড়বে জুয়েলারি বক্সগুলো।
জি ডিজাইনগুলো সুন্দর, কাঠ নষ্ট হওয়ার সম্ভাবনা নেই, শিশু কাঠের তৈরি এটা পুরোটা, ঠিক আছে।
ওকে, চমৎকার, ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। কাঠ তো নষ্ট হওয়ার সম্ভাবনা নেবে, শিশু কাঠের তৈরি। ওকে,
এছাড়া আমার কাছে হচ্ছে সেট হিসেবেও চাইলে নিতে পারবেন, সেটও আছে।
3 পিসের যে সেটটা আছে এইগুলো সেটও নিতে পারেন।
3 পিসের যে সেট, ওটা ওভাল শেপের 8 কোনা। এটা হচ্ছে দেখেন কি সুন্দর খোদাই করা ডিজাইন, উপর দিয়ে হচ্ছে আপনার ফুটে রাজকীয় একটা
সেট হিসেবে চাইলে আপনারা কিন্তু নিতে পারেন। দেখেন, রাইট, মানে রাজকীয় একটা ডিজাইন, দেখেন কত সুন্দর একটা রাজকীয় একটা ডিজাইন করা আছে 3 পিসের এই সেটটা।
জি বছরের পর বছর ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এটা কি শুধু 3 পিসের সেট হিসেবে নিতে পারবেন না সিঙ্গেল? না,
3 পিস হিসেবেও নিতে পারবেন, এছাড়া যদি সিঙ্গেল চান সিঙ্গেলও নিতে পারবেন।
সিঙ্গেলও নিতে পারবেন।
জি সেটটার প্রাইস হচ্ছে আপনার 2800 টাকা পড়বে, এবং সিঙ্গেল যদি নেন এটা হচ্ছে 900 টাকা পড়বে।
আচ্ছা, তো সেটটার প্রাইস কত পড়বে? আচ্ছা আচ্ছা,
মাঝারোটা হচ্ছে 1000 টাকা এবং একবার বড়টা হচ্ছে 1100 টাকা প্রাইস পড়বে।
1100 টাকা পড়বে। এভাবে কিন্তু
ভিতরে অনেক সুন্দর একটা স্পেস আছে, দেখেন
এই যে দেখেন কতটা সুন্দর। ওকে, অসাধারণ। তো সব ধরনের জুয়েলারি কিন্তু আপনারা রাখতে পারবেন।
সব ধরনের জুয়েলারি রাখতে পারবে।
ওকে, আচ্ছা, তারপর হচ্ছে
3 পিসের সেটের মধ্যে আর একটা হচ্ছে আমাদের
আরেকটা ডিজাইনের মধ্যে কিন্তু এটা। হ্যাঁ, আচ্ছা, চার কোনা যেটা স্কোয়ার শেপের মধ্যে যে ডিজাইনটা হবে, এটা ডিজাইনটা হবে এরকম।
4 কোনাটের যেটা, জি এই ডিজাইনটা হবে ফুল দিয়ে ডিজাইন করা, ঠিক আছে।
হ্যাঁ, এই ডিজাইনের মধ্যে। ওকে, হুম
প্রাইসও সেম পড়বে আপনার 900, 1000 এবং 1100 টাকা।
হুম হুম,
একসাথে নিলে হচ্ছে আপনার 2800 টাকা প্রাইস পড়বে।
আচ্ছা আচ্ছা, মানে তিনটা 3 পিসের সেট নিলে একটু ডিসকাউন্ট দেওয়া যাবে না?
একটু ডিসকাউন্ট হয় তখন 200 টাকার একটা ডিসকাউন্ট হয়।
ডিসকাউন্ট হয়। আচ্ছা আচ্ছা, 200 টাকা ডিসকাউন্টে পাবেন আপনারা। ওকে, তো তারপরে আছে কিন্তু আর একটু বড় সাইজের যারা,
এছাড়া যাদের একটু বেশি বড় সাইজ লাগে, যাদের জুয়েলারি একটু বেশি, তাদের জন্য হচ্ছে এগুলো আছে, বড় বড় আছে।
ওই যে বড় বড় নেকলেস এগুলা, বড় আইটেমগুলো রাখার জন্য আর কি। হ্যাঁ, ওকে, দেখেন চুড়ি টুড়ি রাখার জন্য।
দেখেন এটা হচ্ছে হাফ বক্স,
আচ্ছা, হাফ বক্স।
হাফ বক্স।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ফুল আছে হচ্ছে এটা, এটা হচ্ছে এটা ডাবল ডাবল।
এটা হচ্ছে ফুল বক্স। আচ্ছা দেখেন, এই যে দেখেন।
এই দুইটার মধ্যে হচ্ছে বিভিন্ন ডিজাইন পাবেন। এখন সব ডিজাইন দিতে হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই হচ্ছে অল্প ডিজাইন দিচ্ছি।
হুম হুম,
আর যদি চান তাহলে হচ্ছে ডিজাইনের ছবিটা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেওয়া যাবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আচ্ছা, অবশ্যই যে এই ডিজাইনের মধ্যে ফুল বক্স আছে, হাফ বক্স আছে, কে কোনটা নেবেন ডিজাইনগুলো দেখতে পারবেন।
হাফ বক্স আছে, জি এটা হচ্ছে আপনার 1350 টাকা এবং হাফ বক্স যেটা, এটা হচ্ছে আপনার 1500 টাকা প্রাইস পড়বে ফুল বক্স যেটা।
1350 হাফ বক্স যেটা। আচ্ছা, এটা হচ্ছে ফুল বক্স। ওকে ওকে ওকে, চমৎকার।
এর মধ্যে আবার অনেকগুলি আছে আপনার ভিতরে,
হুম হুম, হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, মানে আলাদা আলাদাভাবে রাখার জন্য, আবার আয়নাও আছে দেখেন, লুকিং গ্লাস।
স্পেস করা আছে, ঠিক আছে। আয়না আছে ভিতরে, অনেক সুন্দর একটা। এখানে হচ্ছে চুড়ি রাখার জন্য জায়গা আছে, এখানে এক্সট্রা আমরা পায়া দিয়ে দিব, চাইলে হচ্ছে এটা উঁচু আঠা দিয়ে লাগাই নিতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। চাইলে পায়ের উপরে দাঁড়িয়ে করে রাখতে পারেন, চাইলে এভাবেও রাখতে পারেন, দুইভাবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এভাবেও রাখতে পারবেন।
আলাদা আলাদা চেম্বার করা আছে রাখার জন্য।
জি, এটা হচ্ছে আপনার 1900 টাকা প্রাইস পড়বে।
1900 টাকার ডিজাইনটা একটু দেখাই দর্শকদের। এটার মধ্যেও তো হুম হুম হুম
ডিজাইনটা হচ্ছে চারদিকে ডিজাইন আছে, অনেক সুন্দর। আমার দোকান সবচেয়ে সুন্দর ডিজাইনের বক্স হচ্ছে এটা।
এটা না অসাধারণ, দেখেন কত সুন্দর, মনে হচ্ছে যে রানীদের জুয়েলারি বক্স। ওকে,
একবারে সবচেয়ে বড়টাও আছে, তার ডাবল এক্সেল বক্স, সেটা সবচেয়ে বেশি স্পেস আছে।
এই যে দেখেন, এটার মধ্যে বড় সাইজ। হুম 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 সবচেয়ে বড়টা এটা।
ভিতরটা এরকম হবে ভেলভেট কাপড় দিয়ে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইভাবে কতটুকু হবে এটা সাইজটা? একটু আইডিয়া দর্শকদের দেখে।
এটার সাইজটা হচ্ছে আপনার 12 ইঞ্চি হয়, 12 ইঞ্চি হয়, 12 বাই 8 ইঞ্চি হয়, এটা 200-100 তো কম হয়।
12 ইঞ্চি হবে, 12 ইঞ্চি, 12 বাই 8 ইঞ্চি সাইজ যেটা। ওকে ওকে,
এছাড়া হচ্ছে আমার কাছে আরও আছে আপনার বেতের ঝুড়ি, বেতের ঝুড়ি হবে।
হ্যাঁ, বেতের ঝুড়ি, এটা কি কাজের ভাইয়া? এটা কি কাজ করে এগুলো?
এটা হচ্ছে আপনার ফল, রুটি ইত্যাদি সব কিছু রাখার জন্য, মাছি মশা কিছু যেন না পড়ে তার জন্য নেটটা দেওয়া হয়েছে।
আচ্ছা, মাছি, মশা, পোকা।
বেতের গ্যারান্টি আছে, কালো হলে বা বাঁকা হলে নিয়ে আসবেন, চেঞ্জ করে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেতের ঝুড়ি কাবার সহ যেটা।
বেতের ঝুড়ি কাভার সহ, যেটা এটার মধ্যে হচ্ছে দুইটা সাইজ হবে আপনার, ছোট একটা বড়।
আচ্ছা আচ্ছা, দুটা সাইজ, রাউন্ড শেপেরটা।
জি, রাউন্ড শেপের মধ্যে দুইটা ডিজাইন হবে, এটা হচ্ছে 800 টাকা এবং একটা হচ্ছে 1200 টাকা।
হুম, 1200 টাকা। আচ্ছা, এটা হচ্ছে ওভাল শেপের, এটার মধ্যে দুইটা সাইজ
এই ওভাল শেপের মধ্যে দুইটা ডিজাইন হবে, ওভাল শেপের দুইটা সাইজ হবে, প্রাইসও সেম পড়বে
সেম, 800 টাকা বড়টা, ছোটটা হচ্ছে 1200 টাকা।
1200 টাকা। আর বর্তমানে বাজারে সবচেয়ে বেশি যেটা বর্তমানে জনপ্রিয় চলতেছে
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, মানি বক্স, এটা কি 1 লক্ষ টাকা 50,000 টাকা লেখা?
মানি বক্স, এটা হচ্ছে বোর্ডের, জি 1,50,000 টাকা লেখা।
কারণ কি ভাই?
অনলাইনে পাওয়া যায় এরকম নর্মালগুলি, এরকম বাড়ি দিলে আপনার ভেঙে যাবে।
টিপ দিলে যে ভিতরে চলে যায়, এটা তো মজবুত, আসলেই মজবুত।
আর এটা দেখেন, এটা হার্ড বোর্ডের করা, মজবুত আছে। 1 লক্ষ টাকার টার্গেট আছে, 50,000 টাকার টার্গেট আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রাইস পড়বে আপনার 800 টাকা করে।
এটা কিভাবে রাখবো?
এটা ভিতরে এখানে ইয়া আছে,
আচ্ছা আচ্ছা, এটা ভিতর দিয়ে ফেলে দেবো শুধু, বের করবো কিভাবে?
ভিতর থেকে ফেলে দিলেই হয়ে যাবে। বের করারও সিস্টেম আছে নিচে, এটারও যেমন আছে এগুলোরও আছে,
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এভাবে স্ক্রু খুলে তারপর কিন্তু ইয়ে করতে হবে।
স্ক্রু খুলে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, কত করে কোনটা কোনটা প্রাইস?
এছাড়া 800 টাকা করে পড়বে।
800 টাকা করে। ওকে, তারপরে হচ্ছে
ওষুধ বক্স,
মেডিসিন বক্স যেগুলো দেখেন এখানে।
মেডিসিন বক্স, আমাদের সবচেয়ে বেশি জনপ্রিয় জিনিস যেটা চায় মানুষ, তার মধ্যে হচ্ছে আপনাদের আমাদের মেডিসিন বক্স।
হুম আচ্ছা
4 ডোয়ার আছে এবং হচ্ছে 3 ডোয়ার প্লাস ফার্স্ট এড হবে, 700 টাকা প্রাইস পড়বে।
আচ্ছা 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 আচ্ছা,
এছাড়া আরেকটা আছে, ওটা হচ্ছে আপনার 3 ডোয়ারের, ওটা বর্তমানে স্টকে নেই।
এটা একটা সুবিধা হচ্ছে, আচ্ছা সুবিধা, আচ্ছা এটা হচ্ছে সকাল খাবার আগে খাওয়ার পরে যে ওষুধগুলো খাবেন আলাদা আলাদা চেম্বার করা আছে।
সকাল দুপুর জি, ভিতরে হচ্ছে আপনার ইয়া করা আছে, চেম্বার করা আছে ভিতরে।
এটা হচ্ছে খাবার আগেরটা, এটা হচ্ছে খাবার পরেরটা সকালের, আর এটা হচ্ছে অন্য অন্য ওষুধ যদি থাকে গ্যাস্ট্রিক বা অন্য অন্য আইটেমের নাপা টাপা থাকে এগুলো। আর যদি রাত্রের কোনো ওষুধ থাকে রাত্রেরটা খাওয়ার আগে খাওয়ার পরে চেম্বারগুলো ভাগ করে রাখতে পারেন।
খাওয়ার পর
দুপুরেরটাও সেম, খাওয়ার আগে খাওয়ার পরে আলাদা আলাদা রাখতে পারেন। অনেকে ওষুধ চিনেন না, ঠিক আছে, বৃদ্ধ বাবা মা আছেন, মুরব্বীরা আছেন, তারা কিভাবে খাবেন, এভাবে রেখে দেখায় দিলে ওইভাবে কিন্তু খেলে সবচেয়ে ভালো হয়।
সবচেয়ে ভালো হবে।
আচ্ছা আচ্ছা,
এছাড়া 3 ডোয়ার প্লাস ফার্স্ট এর মধ্যে হচ্ছে এখানে উপরে স্পেস আছে, যাদের মনে করেন সিরিঞ্জ টিরিঞ্জ আছে, অনেক ব্যান্ডেজ ট্যান্ডেজ রাখতে হয়, তাদের জন্য এটা ভালো হবে।
হুম হুম, রাইট রাইট রাইট, ওকে।
কারণ উপরে অনেক সুন্দর একটা স্পেস আছে, সবকিছু রাখতে পারবেন।
স্পেস, তারপরে গ্যাস্ট্রিক ওষুধ বা আলাদা আলাদা ওষুধ
এগুলো হচ্ছে আপনার হালকাভাবে লাগানো হয়েছে, যেন হচ্ছে যারা আপনার অসুস্থ তারা যেন সহজে আপনার ইজিলি ভাবে আপনি ক্লোজ করতে পারে।
সহজে যেন ইজিলি ওপেন করতে পারে, ক্লোজ করতে পারে। ওকে, এগুলো কত করে পড়ে ভাইয়া?
এগুলো হচ্ছে আপনার 700 টাকা প্রাইস পড়বে, 700 টাকা।
700 টাকা করে। দেখেন স্ক্রিনশট দিবেন দর্শক, আজকে কিন্তু অনেক।
যেগুলো যেগুলো লাগবে স্ক্রিনশট। এছাড়া আছে চুড়ি আলনা আছে মা বোনদের জন্য, আছে রেহাল যারা কোন শেপ পরে, সাইজ আছে দুইটা, 900 টাকা প্রাইস পড়বে ছোটটা, এবং বড়টা হচ্ছে আপনার 1500 টাকা প্রাইস পড়বে।
হুম, আচ্ছা আচ্ছা, কোরআনের রিয়াল আছে দেখেন। হুম হুম হুম, সুন্দর রিয়াল, সুন্দর কাজ করা দেখেন, অসাধারণ।
এই দেখেন চুড়ি আলনা আছে 900 এবং 1500 টাকা প্রাইস পড়বে, সে 1500 টাকা প্রাইস পড়বে।
ওকে, কোনটা কত বললেন? আচ্ছা, ছোটটা 900, বড়টা হচ্ছে 1500 টাকা, দুইটা সাইজই হয়। এরপরে যে কাঠের চুড়ির আলনা যারা নিতে চাচ্ছে দেখেন,
জি, চুড়ি আলনা আছে, এটা হচ্ছে আপনার 6 কাঠি, এটা হচ্ছে আপনার 1500 টাকা প্রাইস পড়বে।
6 কাঠিরটা 1500 টাকা প্রাইস।
6 কাঠিটা 1500 টাকা প্রাইস পড়বে,
আচ্ছা আচ্ছা, 6 কাঠি দিয়ে 1500 টাকা প্রাইস।
1500 টাকা প্রাইস পড়বে।
এটা কি আরো বড় সাইজের হয়?
বড় সাইজের হয়।
আচ্ছা আচ্ছা
এছাড়া হচ্ছে আমাদের কাছে কাঠের ট্রে আছে,
আচ্ছা আচ্ছা, কাঠের ট্রে আছে বিভিন্ন ধরনের দেখেন, অনেক ডিজাইনের মধ্যে আছে দেখেন।
আপনার যে বিভিন্ন ধরনের ট্রে আছে। এ দেখেন 900 টাকা প্রাইস পড়বে এই ট্রে এগুলো, 900 টাকা প্রাইস পড়বে।
এটা হচ্ছে 900 টাকা। আচ্ছা আচ্ছা,
এটার বড় সাইজ আছে আপনার, এই ছোটগুলো হচ্ছে আপনার 550 টাকা এবং 600 টাকা প্রাইস পড়বে, সাইজ অনুযায়ী প্রাইস পড়বে।
আর ছোটোগুলো কত করে পড়বে? 500-600 টাকা সাইজ অনুযায়ী। ওকে, হুম,
এছাড়া হচ্ছে আপনার এটা বড়টা আছে আপনার 1250 টাকা প্রাইস পড়বে, এটা অনেক বড়।
আচ্ছা, এটা অনেক বড়। আচ্ছা, তারপরে হচ্ছে বাঁশের ট্রেও আছে ভাইদের কাছে দেখেন।
বাঁশের ট্রে আছে আমাদের কাছে, এটাও 650 টাকা প্রাইস পড়বে আপনার।
হুম হুম হুম, 650 টাকা।
সুন্দর পেয়ালা
ওকে, তো ভাইয়া এগুলো কোন সাইজের কত, এটা কোনটা কত? এগুলো তো অনেক ধরনের আছে।
আপনার 10 ইঞ্চি, জি 10 ইঞ্চি আছে আপনার 500 টাকা থেকে শুরু করে। এগুলো হচ্ছে আপনার 7 ইঞ্চি, এগুলো আপনার পার ইঞ্চিতে 50 টাকা বাড়ে, 50 টাকা কমে। যেমন 10 ইঞ্চি হচ্ছে 500 টাকা, 9 ইঞ্চি আপনার 450 টাকা পড়বে, 8 ইঞ্চি 400 টাকা পড়বে, 7 ইঞ্চি হচ্ছে 350 টাকা পড়বে।
400 টাকা, মানে এবার 50 টাকা করে ইঞ্চি অনুযায়ী কম বেশি হবে। আচ্ছা, এর মধ্যে কিন্তু বাটিও আছে, ঠিক আছে, চাইলে কিন্তু চায়ের কাপও কিন্তু আছে দেখেন দর্শক বন্ধু।
জি চায়ের কাপ আছে, বর্তমানে এটা অ্যাভেলেবেল নাই, কিন্তু অর্ডার দিলে পরে বানায় দেওয়া যাবে যদি বেশি কোয়ান্টিটি হয়, আমরা হোলসেলও করি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হোলসেলও আছে ভাইদের কাছে, যারা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন ভাইদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, পাইকারি নিয়ে কিন্তু ব্যবসাও করতে পারবেন চাইলে।
এটা হচ্ছে আপনার সস কাপ আছে, 100 টাকা পিস পড়বে। জি স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়ে। জি অবশ্যই আমাদের কাছে মোমো স্টিমার আছে সাথে, দেখেন তামার দিয়ে ইয়া করা বাঁধানো, এটা মোমো স্টিম করার জন্য।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিসের জন্য?
যে এখন বর্তমানে বাসা বাড়িতে অনেক মানুষ মোমো বানায়, শুধু এখন বাইরেই বানানো হয় না, ঘরেও বানায় সবাই, তাদের জন্য নিয়ে এসেছে মোমো স্টিমার।
আচ্ছা, মোমো স্টিম করার জন্য। হ্যাঁ হ্যাঁ, ঘরেও বানায়। ওকে, মোমো স্টিমার কত বললেন এটা?
মোমো স্টিমার জি, এটা 600 টাকা প্রাইস পড়বে।
600 টাকা। ওকে,
এছাড়া আমার কাছে বিভিন্ন সাইজে কাঠের প্লেট বাটি আছে, মেলামাইন ডিজাইনে আছে। আপনি যেটা দেখছেন ওটা হচ্ছে রেগুলার ডিজাইন করে, এগুলো হচ্ছে একটু স্পেশাল হয়, এগুলো 550 টাকা থেকে 10 ইঞ্চি প্রাইস শুরু হবে এবং পার ইঞ্চিতে 50 টাকা বাড়বে এবং 50 টাকা কমবে।
রেগুলার সাইজ একটু। আচ্ছা, অনেক সাইজের, সব সাইজেরই আছে। আচ্ছা আচ্ছা,
বিভিন্ন সাইজের আছে। ওভেন প্রুফ, এটা ওভেনও ব্যবহার করতে পারবেন, ওভেন অবশ্যই দিতে পারবেন, কিন্তু বড়গুলো ওভেনে সবারটা নাও ধরতে পারে, ছোটগুলোও দিতে পারবেন না, বড়টা তো ধরবে অবশ্যই।
ওভেনও দেওয়া যাবে? বড় ওভেন থাকলে বড়গুলো দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এছাড়া আমাদের কাছে বিভিন্ন রকমের সার্ভিং ট্রে আছে, যেটা গোল, এটা বাংলাদেশে আপাতত মনে হয় না কারোর কাছে আছে, আমাদের কাছে ছাড়া।
সার্ভিং ট্রে। আচ্ছা আচ্ছা।
এইসব প্লেট বাটি বেশিরভাগ দেখা যায় না, কোথাও দেখা যায়, ইউনিক জিনিস আছে।
হুম, মানে ইউনিক টাইপের আর কি।
এগুলো যারা প্লাটার সাজাতে চায় বাসা বাড়ি রেস্টুরেন্টে, অনেকে আছে রেস্টুরেন্টে ফুড কার্ট আছে, বিভিন্ন প্লাটার দেয় ডিসকাউন্টের সময়, অনেক আইটেম একসাথে দেয়, তাদের জন্য এই সাইজটা একবার পারফেক্ট।
আচ্ছা আচ্ছা। হুম হুম, রাইট রাইট রাইট, ওকে।
দেখেন একসাথে বিভিন্ন রকমের প্লাটার দিতে পারবে। এগুলো কিন্তু সব এক কাঠের, কোনোটা জোড়াতালি দেওয়া নাই, ঠিক আছে,
এক কাঠের। আচ্ছা আচ্ছা, মানে এক ডাইজের মধ্যে আর কি।
যে এক ডাইজের মধ্যে। এটার প্রাইসটা বলে দিই, এটা হচ্ছে আপনার 1800 টাকা প্রাইস পড়বে এক কাঠের পুরোটা।
হুম হুম।
আপনার এটা প্রায় 14 ইঞ্চি আছে। এছাড়া আছে এরকম মোটা একটা সলিড কাঠ দিয়ে বানানো, এটা 2-3টা সাইজ পাবেন আমাদের কাছে। এটা হচ্ছে 1500 টাকা, এটা হচ্ছে আপনার 2500 টাকা প্রাইস পড়বে।
আচ্ছা আচ্ছা, সাইজ আছে অ্যাভেলেবেল আর কোয়ান্টিটিও আছে, যার লাগবে পাইকারি নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন।
সাইজ আছে অ্যাভেলেবেল, কোয়ান্টিটিও আছে। যারা পাইকারি লাগবে আগে আগে নক দিতে হবে, এবং ব্যবসা করার জন্য অবশ্যই দোকানে এসে কথা বলতে হবে আমাদের সাথে।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা, রাইস
এছাড়া আছে রাইস বোল, এটা দেখেনি, এটা তার মধ্যে সবচেয়ে বড় হচ্ছে, এটা 3500 টাকা প্রাইস পড়বে, পুরো একটা সলিড কাঠের।
3500 টাকা। এটা কিন্তু রোস্ট, তারপরে আস্ত মাছ ফ্রাই, এগুলো কিন্তু সার্ভ করতে পারবেন।
অবশ্যই সবকিছু দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার। ওকে, এই যে রাইস বোল।
এ দেখেন রাইস বোল আছে, অনেকে আটার খামির করার জন্য নেয় শুধু, কিন্তু ওগুলো রাইস বোল হিসেবে আমরা বিক্রি করি।
হুম হুম,
দেখেন পুরো একটা সলিড কাঠের,
অসাধারণ। হুম হুম, চমৎকার, একদম সলিড কাঠের মধ্যে, কোনো জয়েন্ট নেই।
একদম সলিড কাঠের, জয়েন্ট।
ওকে, তো এটা প্রাইস কত?
এটা হচ্ছে আপনার 4000 টাকা প্রাইস পড়বে, 4000 টাকা প্রাইস পড়বে।
4000 টাকা।
এগুলো স্টকে বেশি নেই, আমার মনে হয় এটা আর তেমনভাবে বানানো হবে, কারণ
আচ্ছা, এছাড়া কিন্তু আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এছাড়াও কিন্তু অন্য অন্য যে আইটেমগুলো আছে, বিভিন্ন ধরনের খুন্তি বলেন, চামচ বলেন, তারপরে বেলুন পিরি বলেন, তারপরে চপার আছে
খুন্তি বলেন চামচ বলেন, আমাদের কাছে হচ্ছে কাঠের ট্রেও পাবেন আপনি, যেটা বাংলাদেশে কারো মানুষ সবাই খুঁজে কিন্তু পায় না, পুরো কাঠের।
অরিজিনাল কাঠের যেগুলো।
এটা হচ্ছে আপনার শিশু কাঠের চপিং বোর্ড, এটা হচ্ছে আপনার মেহগনি কাঠের চপিং বোর্ড, লাইফ টাইম ব্যবহার করতে পারবেন।
হুম হুম হুম, চপিং বোর্ড। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও কোনটা কত ভাইয়া?
শিশু কাঠ এটা হচ্ছে 650 টাকা এবং মেহগনি কাঠে হচ্ছে 550 টাকা।
550 টাকা। আচ্ছা ঠিক আছে।
শিশু কাঠের মধ্যে বিভিন্ন সাইজ আছে, এটা আরেকটা হচ্ছে বড় সাইজ, এটা হচ্ছে আপনার 950 টাকা প্রাইস পড়বে।
হুম, 950 টাকা। ওকে, এরকম ভাবে বিভিন্ন ধরনের খুন্তি থেকে শুরু করে অন্য অন্য যে আইটেমগুলো আছে অ্যাভেলেবেল আছে ভাইয়ার এখানে, প্রয়োজনে নিয়ে যাবেন।
পিজা
আর এখানে কিন্তু ফ্লাওয়ার বেজও আছে বড় বড় ভাইয়া, দেখেন এই যে দেখেন চমৎকার বড় বড়।
ফ্লাওয়ার বাস্কও আছে, ফ্লাওয়ার বাক্স সবসময় অ্যাভেলেবেল থাকে না, আগে আগে নক দিয়ে জানাতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগে হুম হুম,
বিভিন্ন সাইজের পিৎজা ট্রে পাবে না আমাদের কাছে, 8 ইঞ্চি থেকে শুরু করে 16 ইঞ্চি পর্যন্ত থাকে।
16 ইঞ্চি পর্যন্ত পিজা ট্রে আছে। হ্যাঁ,
বেশিরভাগ সময় হচ্ছে আপনার 11 ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল থাকে, কারণ বাকিগুলো হচ্ছে আমরা অর্ডার নিয়ে বানাই। হানি স্টিক পাবেন আমাদের কাছে এবং বিভিন্ন গুঁড়াগার আইটেম পাবেন আমাদের কাছে।
মানে অনেক গুড়াগার আইটেম আছে। এরকম দেখেন এই যে হানি স্টিকগুলো দেখেন, এখানে ধরনের বিভিন্ন ধরনের যে হানি স্টিকগুলো আছে। তারপরে এই যে এই ধরনের হাত পাখা যারা নিতে চাচ্ছেন, এই ধরনের হাত পাখাগুলো কিন্তু ভাইদের কাছে অ্যাভেলেবেল, ঠিক আছে।
চাইনিজ পাখাগুলো,
যে চাইনিজ পাখাগুলো, এটা চাইনিজ পাখাগুলো কত করে ভাইয়া?
এগুলো 100 টাকা পিস পড়বে।
100 টাকা পিস পড়বে। আচ্ছা চমৎকার, দেখেন কত সুন্দর।
ও বাতাস লাগে না?
অবশ্যই লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, চমৎকার কালেকশনগুলো দেখানোর জন্য ধন্যবাদ। বিভিন্ন ধরনের বড় বড় যে যে পিৎজা তৈরি করেন, পিৎজা বেলুনগুলো দেখান একটু দেখি, একটু নিয়ে আসেন।
পিৎজা বেলুন আছে আমাদের কাছে, রেস্টুরেন্টে অর্ডারের জন্য বানানো হয়।
এই যে দেখেন, হোটেল রেস্টুরেন্টের জন্য বা বাসা বাড়ির জন্য যারা তৈরি করেন বাসাতে, তারাও নিতে পারেন।
দেখেন বাসাতে অনেকে তৈরি করে, তাদের জন্য একবার পারফেক্ট জিনিস।
আচ্ছা, পিৎজা ট্রে আছে এবং অন্য অন্য যে আইটেমগুলো আছে, সকল ধরনের কাঠের তৈরির অনেক অনেক ধরনের আইটেম আছে।
বিভিন্ন সাইজের পাবেন, ডিজাইনের পাবেন।
তো ভাই আমরা এগুলো যেগুলো দেখলাম, এগুলো দর্শক যারা নিবে অর্ডারটা করবে কিভাবে ভাইয়া?
অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সবসময় লাইনে থাকা হয়, নক দিবেন এবং অ্যাড্রেস দিবেন, যেটা লাগবে সেটা স্ক্রিনশট দিবেন ভিডিওর থেকে।
হুম হুম।
আপনাদের ঢাকার ভিতরে বলেন, ঢাকার বাইরে বলেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয় সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো আজ এ পর্যন্ত।